এখান থেকে আপনি বাই করছেন, আপনার এক্সপেকটেশন থাকবে কতটুকু, আমার থাকে কতটুকু, এটা দেখাবো। কাউন্টার ট্রেডটা তো বুঝতে পারলেন যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, আমি এইখান থেকে বাই করেছি। এই যে এই সুইংটা, এটার নিচে থাকবে আমার এসএল। ওকে, কেন এখানে একটা সুইং আছে, মার্কেট আটকালে এই সুইংটা আটকাতে পারে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, যাচ্ছে ফার্স্ট টার্গেট হিট, দেখুন সেকেন্ড টার্গেটও হিট, একবারে সেকেন্ড টার্গেট হিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Counter Trade, মানে ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ডে আপনি কিভাবে বাই সেল করবেন, ঠিক আছে। এটা দেখুন, এটা বিটিসি ইউএসডি মার্কেট, ঠিক আছে, ফোর আওয়ার টাইম ফ্রেম। এটা এক দুই তিন চার পাঁচ দিন মতো মার্কেট ডাউন ট্রেন্ড, মানে ছোটো টাইম ফ্রেমে আপনার মার্কেট ডাউন ট্রেন্ড চলছে। এবার এইখান থেকে আপনি কিভাবে বাই করবেন, মানে Counter Trade নেবেন, সেই জিনিসটাই আজকে এক্সপ্লেন করব। এবং এই ট্রেডটা আমি নিয়েছিলাম, সেটার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে নিয়েছিলাম, আমি কিভাবে কাউন্টার ট্রেডগুলো নিই, ঠিক আছে। তো এখানে দেখুন, এটা ফোর আওয়ার টাইম ফ্রেমের আমি আগে ডিরেকশন সেট করি। মার্কেট এখানে লিকুইডিটি সুইপ করেছে মেলা দশ বারো দিনের, ঠিক আছে। এবার এখান থেকে আমার কি কি কনফার্মেশনে আমি এখান থেকে নিয়েছিলাম ট্রেডটা, সেটাই আপনি দেখাই। Higher low, higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high, ঠিক আছে। এরকম মানে একটা সিচুয়েশন, এটা ডাউন ট্রেন্ড। এবার Counter Trade কোনটা, আপনি মার্কেট ডিরেকশন সেলিংয়ে মার্কেট ডাউন ট্রেন্ড আপনি যখন বাই করবেন তখন ওইটা হবে আপনার Counter Trade, মানে এখান থেকে আপনি বাই করছেন, ঠিক আছে। এখান থেকে আপনি বাই করছেন, আপনার এক্সপেকটেশন থাকবে কতটুকু, আমার থাকে কতটুকু, এটা দেখাবো। কাউন্টার ট্রেডটা তো বুঝতে পারলেন যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, আমি এইখান থেকে বাই করেছি, এটা হচ্ছে কাউন্টার ট্রেড বা আপনার বাই সেলিং ট্রেডে বাইং করা। ওকে, তো এটা আমি আপনাদেরকে দেখাই, চলুন। ওকে, তো এর জন্য আমি দেখতে পারলাম মার্কেট এখানে ফোর আওয়ার টাইম ফ্রেমে ডিরেকশন, মার্কেট এখানে লিকুইডিটি সুইপ করেছে। এখান থেকে আমি কিভাবে ডাউন ট্রেন্ড নিতে পারি, এখান থেকে আমি কিভাবে বাই নিতে পারি, এর জন্য পনেরো মিনিটে শিফট হতে হবে। ওকে, পনেরো মিনিটে শিফট হলাম। এখানে আমার মার্কেট স্ট্রাকচার ড্র করতে হবে, ঠিক আছে, মার্কেট ডাউন ট্রেন্ড। ওকে, এখান থেকে আপনি ধরেন এতটুকু, higher low, higher high, higher low, higher high, higher low, higher high, higher low, মার্কেট এরকম একটা সিচুয়েশনে আছে। ওকে, মার্কেট এরকম একটা সিচুয়েশনে আছে। এবার এখান থেকে আমার প্রথম মানে কনফার্মেশন থাকবে স্মার্ট মানির ভাষায় যেটা চেঞ্জ অফ ক্যারেক্টার। মার্কেট যখন এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, ওকে, তখন আমি এখান থেকে সেল নিব, সেটাই দেখি। তো এতটুকু আপনার ওয়েট করতে হবে। আর আমার যে ট্রেডটা আমি ওইটা দিয়েছিলাম, দেখলেন তো, ওইখান থেকে আমি ওয়েট করে কিভাবে নিয়েছি। এখানে মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, ওকে, আমি তারপর এখান থেকে বাই নেব। আচ্ছা, মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে, ঠিক আছে, মার্কেট এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে। এবার এখান থেকে আমার কনফার্মেশনটা আমি এখানে বুঝতে পারছি যে মার্কেট এখানে ফোর আওয়ার টাইম ফ্রেমে লিকুইডিটি মার্কেট সুইপ করেছে। এখান থেকে আমি ডাউন ট্রেন্ডে Counter Trade নিচ্ছি, ঠিক আছে। এবার আমার এক্সপেকটেশন থাকবে one is to two, one is to three. Okay, কেন? কারণ আমি কাউন্টার নিচ্ছি, মানে মার্কেট ডাউন ট্রেন্ড আমি বাই করছি। এখান থেকে তো আমার সেল করার কথা বা সেল করার কথা, কিন্তু না, আমি যখন Counter Trade নিব তখন আমি one is to two, one is to three target রাখবো, ঠিক আছে। আর যখন আপনি কন্টিনিউশনে করবেন তখন আপনি বড় টার্গেট রাখতে পারেন। তো এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে। আচ্ছা, এখানে আবার চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে, এখানে ফিবোনাকি রিট্রেসমেন্ট লাগান, আমার যে সেট আপটা আছে। আরও আমার এই এটার উপরে ভিডিও আছে, আপনি আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আমার সেট আপ, ঠিক আছে। আচ্ছা, এখানে ফিফটি পার্সেন্ট লেভেল। এবার আমি এটা ফিফটি পার্সেন্ট লেভেল, এটা আমি এই লেভেল থেকে আমি বাই করব। ওকে, এখানে কনফার্মেশন, প্রথম কনফার্মেশন আমি পেয়েছি, এই লেভেল থেকে আমি বাই করব, আমি ডিসকাউন্ট জোন থেকে বাই করব, ঠিক আছে। এখন মার্কেট যখন এখানে আসবে, মার্কেট এখানে আসবে, আমি বাই করব। ওকে, তো এর জন্য আপনি ফাইভ মিনিটে যান, ঠিক আছে, ওয়েট করুন মার্কেটে এই লেভেল আসা পর্যন্ত। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেট এখন আপনার লেভেলে আসেনি, ঠিক আছে, ওয়েট করতে হবে আপনার। ওকে, মার্কেট এসছে, আপনার লেভেলে এসছে, ঠিক আছে। ওকে, এখান থেকে আপনি কি দেখে এন্ট্রিটা নেবেন, আপনার ফিফটি পার্সেন্ট। এখানে দেখুন আমাদের যে কনফার্মেশনটা আছে ক্যান্ডেল স্টিকের, এখানে কোনো ক্যান্ডেল ব্রেক করেনি। এখান থেকে আমার জোন, আমি এখান থেকে যখন যেই ক্যান্ডেলটা ব্রেক করবে, মানে এই ক্যান্ডেলের হাই ব্রেক করলে আমি নেব, এর ভিতরে ক্যান্ডেল হলে হাই ব্রেক করলে আমি নেব, ঠিক আছে। ওকে, এটা ডিলিট করে দিই।
আচ্ছা দেখি, ওকে, আচ্ছা মার্কেট দেখুন আমার একটা ক্যান্ডেলের হাই ব্রেক করেছে, ঠিক আছে, আর এটা রিজেকশন ক্যান্ডেল, এখান থেকে আমি বাই নেব। এটা ডিলিট করে দিই, লং পজিশন করব, আমার এসএল থাকবে এই যে এই সুইংটা আছে, এই যে এই সুইংটা, এটার নিচে থাকবে আমার এসএল। ওকে, কেন এখানে একটা সুইং আছে, মার্কেট আটকালে এই সুইংটা আটকাতে পারে। আচ্ছা, একটা টার্গেট থাকবে আমার first target one is to two, first target থাকবে one is to two. Okay, আমি যেটা নিয়েছিলাম, আমি এই ট্রেডটা নিয়েছিলাম আমার লাইভ ট্রেড, ঠিক আছে, এটাই আমি আপনাদের সামনে এক্সপ্লেন করছি। আর প্রথম টার্গেট আর সেকেন্ড টার্গেট থাকবে আপনার ওয়ান is to three এই লেভেল পর্যন্ত। কেন? কারণ আমি এখান থেকে Counter Trade নিচ্ছি, মার্কেট ডাউন ট্রেন্ড, আমার মার্কেট আমি আশা এক্সপেকটেশন এতটুকুই করতে পারি, ঠিক আছে। আর সেকেন্ড টার্গেট থাকবে আপনার এই লেভেল আর এই পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, Counter Trade আমি এখানে মার্কেট ডাউন ট্রেন্ড আমি বাই করছি, তাহলে আমার এক্সপেকটেশন এতটুকুই রাখবো, আপনি বেশি রাখতে যাবেন না। হ্যাঁ, আপনি রাখতে যাবেন কখন? আপনি যখন মেজর আপনার জোন ব্রেক করবে তখন। এটা তো just minor change of character করেছে, ঠিক আছে। এখান থেকে দেখা যাক কি হয়। ওকে, বাই করেছি, আমার এই যে এটার রেজাল্ট আমি দিয়ে দিয়েছি, হয়েছিল। ওকে, আচ্ছা, ওকে যাচ্ছে, ফার্স্ট টার্গেট হিট, দেখুন সেকেন্ড টার্গেটও হিট, একবারে সেকেন্ড টার্গেট হিট। আমি এক্সপেকটেশন এতটুকুই রাখবো, আমি বেশি রাখবো না। কেন রাখবো না? আপনি মার্কেটের যখন আপনার one is to two one is to three হয়ে যাবে, আপনি কাউন্টার ট্রেডে আপনি এতটুকুই নেবেন প্রফিট, ঠিক আছে। আর যখন আপনার কন্টিনিউয়েশন করবে, মানে ডাউন ট্রেন্ড, আপনি যখন সেল করবেন তখন আপনার এক্সপেকটেশন রাখতে পারেন আপনি অনেক বড়, ঠিক আছে, আপনি অনেক বড় রাখতে পারেন, এটাই তো বিষয়টা কি বুঝতে পারলেন? কাউন্টার ট্রেডে কিসের জন্য কিভাবে নিলাম? এখানে এখানে প্রথমত change of character, market down trend, এই পাশে ফোর আওয়ার টাইম ফ্রেমে লিকুইডিটি সুইপ করেছে, দেন আমার জন্য এসছে, আমি এখান থেকে বাই করেছিলাম। এটা আমার লাইভ ট্রেড, আপনাদের সামনে এক্সপ্লেন করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।